আমার প্রবাসী ভাইয়ের কাছে আমি আবদার করেছি, ভাই গরমে বাংলাদেশে টেকা যাচ্ছে না, একটা এসি লাগবে। ভাই বলল, আচ্ছা এ মাসেই পাঠিয়ে দিব টাকা। যখন এই রোদে হাঁটতেছিলাম হঠাৎ মনে পড়ল, আমার দেশে যখন বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি সাধারণত ফ্যানের নিচে থাকতে পারতেছি না, আমার প্রবাসী ভাইয়েরা, আমার রেমিটেন্স যোদ্ধারা বিদেশে বসে প্রবাস জীবনে সেই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় তপ্ত রোদের নিচে বিল্ডিংয়ের ছাদে ছাদে খোলা রাস্তায় বসে এই দেশের জন্য রেমিটেন্স জোগাড় করতেছে। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় তপ্ত রোদে তাদের জীবনের মায়া ত্যাগ করে তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, ঘাম ঝরা পরিশ্রম করে যাচ্ছে। সেই প্রবাসী ভাইদেরকে জানাই লাল সালাম। অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা রইল আমার প্রবাসী ভাইদের প্রতি। যেই প্রবাসী ভাইদের জন্য দেশের চাকা এখনো সচ্ছল, দেশের জন্য যারা রেমিটেন্স জোগাড় করে পাঠায়, দেশের অর্থনীতির চাকা যারা ঘুরিয়ে রাখতেছেন, সেই রেমিটেন্স যোদ্ধার প্রতি রইল আমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসা। একটা জিনিস চিন্তা করেন, যেই গরমে আমরা ফ্যানের নিচে থাকতে পারতেছি না, খোলা হাওয়ায় ছায়ার নিচে বসে থাকতে পারতেছি না, সেই গরমে আমার প্রবাসী ভাইয়েরা তপ্ত রোদে খোলা রাস্তায় বাহিরে তাদের প্রবাস জীবন কাটাচ্ছেন ঘামঝরা জীবন নিয়ে। তারা প্রতিনিয়ত দৈনিক দশ ঘন্টা কাজ করতেছেন তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। অথচ সেই প্রবাসীদের প্রতি আমাদের কত আবদার, কত অভিযোগ, বাবা এসি নাই, বাবা ফ্যান নাই, বাবা বাসায় বাজার নাই, বাবা একটা জমি কিনবো, কত আবদার। অথচ আমরা চিন্তা করি না সেই প্রবাসীরা কি করে টাকা ইনকাম করে। এই গরমে যখন আমরা টিকতে পারতেছি না বাসার মধ্যে ফ্যানের নিচে, সেই সময় তারা বাহিরে তপ্ত রোদের মধ্যে আমাদের জন্য টাকা ইনকাম করতেছে ঘাম ঝরিয়ে। কত প্রবাসী হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। আমরা সেই প্রবাসীদের জানাই একরাশ ভালোবাসা। যেই প্রবাসীরা আমাদের দেশের জন্য নিজের জীবন বাজি রেখে কাজ করতেছেন বাহিরে এই গরমে, অথচ সেই প্রবাসীদের সম্মান আমরা দিতে পারি না। এয়ারপোর্ট থেকে আসতে গেলে প্রবাসীদের মালামাল চুরি হয়, নানা জায়গায় অপমান অপদস্থ হয়, তবুও সেই প্রবাসীদের এতটুকু অভিযোগ নেই। প্রতিটা মুহূর্তে, প্রতিটা প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে প্রতিনিয়ত তারা কাজ করে যাচ্ছে দেশের জন্য, পরিবারের জন্য, রক্তের জন্য, পরিবারের মানুষগুলোর হাসির জন্য।
এই গরমে প্রত্যেকটা প্রবাসী ভাইকে জানাই আমার গভীর ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সবসময় আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করা হয় না, আজকে স্বীকার করে দিলাম। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আমার গভীর ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা আপনাদের জীবনে নিজের জীবনের প্রতি মায়া রাখবেন এবং নিজের জীবনের প্রতি মায়া রেখে কাজ করে যাবেন। আপনাদের জন্যই এই আছে এই বাংলাদেশ, আপনাদের জন্যই আমরা টিকে আছি। ধন্যবাদ সবাইকে।
জুড়ায় ব্যাকুল প্রাণ, বোবা ভাষায় বাবাও বলে বাকি সুদের ঋণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।